হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের ফিলিস্তিনের plp শেয়ার করব। সেটার জন্য আমরা প্রথমে বরাবরের মতোই পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আল্লাহ ফিলিস্তিনকে রক্ষা করো সেরকম একটা plp আমরা খুঁজে বাহির করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে বিক্ষোভ মিছিল ও তারিখ এবং সময় দেওয়া আছে, জায়গার স্থানগুলো দেওয়া আছে। আপনারা চাইলে একে একে সবগুলো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। সবগুলো আপনারা আপনাদের মন মতো পরিবর্তন করতে পারবেন।
মামা এটা কি? হুম?
এরপর আপনি আপনার যেটা যার পক্ষ থেকে করবেন সেখানে আপনার লোগোটা বসাই দিবেন, এরপরে নামটা পরিবর্তন করে দিবেন। আমি ভিডিও লম্বা করতে চাইছি না, সেজন্য এতটুকুই বললাম। আর এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, আপনারা চাইলে ফ্রিতে ডাউনলোড করতে পারেন। সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।